বিএনপির অন্যতম সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদলের ভোলা জেলা সদর ও পৌর যুবদলের কমিটি ঘোষণা করায় আনন্দ মিছিল করেছে যুবদলের নেতাকর্মীরা। শনিবার ৯ আগস্ট দুপুরে জেলা বিএনপি কার্যালয়ের সামনে থেকে মিছিল শুরু হয়ে ফের দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। সকাল থেকেই বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিএনপি চত্বরে জড়ো হতে থাকে হাজার হাজার নেতাকর্মীরা। আনন্দ মিছিলে নেতাকর্মীরা বাদ্যযন্ত্র, নানা রঙের প্লেকার্ড, ব্যানার ও ফেস্টুন নিয়ে অংশগ্রহণ করেন। এর আগে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ গোলাম নবী আলমগীর, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিউর রহমান কিরণ, যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির সোপান, ফজলুর রহমান বাচ্চু মোল্লা, এনামুল হক, আব্দুর রব আকন, নির্বাহী সদস্য ইয়ারুল আলম লিটন, জেলা যুবদলের সভাপতি জামাল উদ্দিন লিটন, সাধারণ সম্পাদক আব্দুল কাদের সেলিম, সদর উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল লতিফ টিটু, সদস্য সচিব বিল্লাল হোসেন, ভোলা সদর পৌর আহ্বায়ক রিয়াদ হাওলাদার, সদস্য সচিব মাহমুদ সগির আহমেদ। এ সময় বক্তারা বলেন, নতুন করে যুবদলের কমিটি হওয়ায় ভোলায় যুবদল আলোকিত হয়েছে। ভোলার যুবদল এখন সুসংগঠিত। আমরা আশা করি আগামীতে এই যুবদল সকলকে নিয়ে রাজপথে থাকবে। বেশি দিন দূরে নয়, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আগামীতে এই বাংলাদেশে বিএনপি সরকার গঠন করবে। ভোলা একটি শান্তির জায়গা, এখানে কেউ বিশৃঙ্খলা করতে পারবে না। আমরা আশা করি নতুন নেতৃত্ব ভোলার যুবদলকে আরও এগিয়ে নিয়ে যাবে। গত মঙ্গলবার ৫ই আগস্ট যুবদলের কেন্দ্রীয় ভেরিফাইড ফেসবুক পেজে কমিটির প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে মোহাম্মদ জামাল উদ্দিন লিটনকে সভাপতি ও আব্দুল কাদের সেলিমকে সাধারণ সম্পাদক করে যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনাইম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ১০১ সদস্যের এই কমিটি অনুমোদন করেন। এছাড়াও একই দিনে আব্দুল লতিফ টিটুকে আহ্বায়ক ও মোহাম্মদ বেলাল হোসেনকে সদস্য সচিব করে ৯ সদস্যের ভোলা সদর থানা যুবদলের এবং মোহাম্মদ রিয়াদ হাওলাদারকে আহ্বায়ক ও মোহাম্মদ সদির আহমেদকে সদস্য সচিব করে ৯ সদস্যের ভোলা পৌরসভা যুবদলের কমিটি ঘোষণা করা হয়।
আমাদের জেলা ভোলা জেলা যুবদল দীর্ঘদিন এই রাজপথে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। যে আন্দোলন সংগ্রামের ফসল খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকের এই দিনে আমরা ভোলা জেলা যুবদলের সকল নেতা কর্মী ও সমর্থক ভাইরা ঐক্যবদ্ধভাবে জেলা যুবদলের পক্ষ থেকে, থানা যুবদলের পক্ষ থেকে, পৌর যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা মিছিল এবং আনন্দ মিছিল আমরা করেছি। এই জন্য ভোলা জেলা বিএনপি আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেছে। আমরা ভোলা জেলা বিএনপির সকল নেতৃবৃন্দের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাল্লাহ আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে যে কোনো আন্দোলনের ডাক দিবে, ইনশাল্লাহ ভোলা জেলা যুবদল রাজপথে থেকে সে আন্দোলন সংগ্রাম সফল করবে।
এই যুবদল, ভোলা জেলা যুবদল, ভোলা ১, ভোলা ২, ভোলা ৩, ভোলা ৪ আসনে বিএনপির ভ্যানগার্ড হিসাবে আগামী দিনে নির্বাচনে ইনশাল্লাহ ধানের শীষের প্রতীককে জয়লাভ করিয়ে আমরা মাঠ থেকে মহান সংসদে তাদেরকে পাঠাবো ইনশাল্লাহ।